আরে বাবা রাসেল, তুই?
হ্যাঁ ড্যাড, তোমরা এখানে কি করছো? জরুরি মিটিং করছো নাকি?
রাসেল, তুমি কার সাথে কথা বলছো? আমার শ্বশুর মশাই নাকি?
আরে হ্যাঁ, আমার ড্যাড। ড্যাড, আমি তোমাকে পরিচয় করিয়ে দিচ্ছি। আসলে তোমাদেরকে না জানিয়ে হুটহাট করে বিয়েটা করে ফেলেছি তো। ও হচ্ছে ঢাকা শহরের একমাত্র কোটিপতি ব্যবসায়ী সব্বর আলী খানের মেয়ে কবিতা খান।
বাবা, আমরা রাগ করি নাই, খুব খুশি হয়েছি। বোমা তো দেখতে এই সুন্দর। বাবা, বোমার চোখে কি হয়েছে?
বাবা, ওর চোখে একটু প্রবলেম হয়েছিল তো, তাই অপারেশন করানো হয়েছে। এখন চোখে দেখতে পারে না, তবে খুব শীঘ্রই দেখতে পারবে।
আচ্ছা রাসেল, ওনারা এভাবে কেন কথা বলছে?
আরে তুমি বুঝতে পারছো না, আমার বাবা তো হচ্ছে নিরহংকারী মানুষ, গ্রামে থাকে, গ্রামের সবার সাথে কথাবার্তা বলে, গ্রামের ভাষা পছন্দ করে। তাছাড়া তুমি একটা জিনিস বুঝো না কেন, আরে আমরা তো জমিদার বংশের লোক। জমিদার শমশের আলী চৌধুরীর নাম শোনোনি? আমার বাবা হচ্ছে তৃতীয় প্রজন্ম মস্তু রাজ চৌধুরী। শোনো, আমাদের হয়তো এখন জমিদারি নেই, কিন্তু বাবার বাপটা কিন্তু এখনো রয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আমার শ্বশুর মশাই কি পরেছে? সেই জমিদারদের মতো পোশাক পরেছে বুঝি?
আরে তুমি কি বোকা নাকি? এই যুগে কি জমিদারদের পোশাক মানায় নাকি? বাবা তো রয়্যাল বালাবার থেকে যে কোট এনেছে সেটা পরেছে। আরে যে বাবা, আমি তোমাকে থাইল্যান্ড থেকে পেন নিয়ে এসে দিয়েছি, সেই পেনটা পরেছো না? হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
বাবা লুঙ্গি।
আহা বাবা, তুমি কেন এত মজা করো সবসময়? দেখো না বাবা কেমন মজা করে, বাবা একদম সবসময় ফানি মুডে থাকে।
আচ্ছা শোনো না, তোমাদের জমিদার বাড়িতে কখন যাব? আমি তো আর এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি কখন যাব সেখানে?
আহা, তোমাকে জমিদার বাড়ি নিয়েই তো যাব। আচ্ছা বাবা, আমাদের ল্যাম্বরগিনিটা কোথায়? দাস দাসী কোথায়? কাউকে তো দেখছি না।
বাবা, ওই ঘোড়ার গাড়ি তো বাড়ি।
দেখো না বাবা কতটা রসিক, আমাদের ল্যাম্বরগিনি গাড়িকে ঘোড়ার গাড়ি বলছে, বলো তো। আচ্ছা ঠিক আছে, আমরা হেঁটেই চলে যাচ্ছি, চলো তো।
ঠিক আছে চলো।
আসো আসো। আয় সবাই, সবাই বিকালে দেখা করো, বিকালে দেখা করো, তোমাদের সবাইকে দান করবো আমি। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। সাবধানে দেখে শুনে সাবধানে।
মস্ত মামা, মস্ত মামা, এই যে চাচা তোমারে কামলার টাকা দিতে কইলো 700 টাকা।
কি কও? আচ্ছা ভালো হইছে।
আচ্ছা রাসেল, বাবাকে কামলা কেন বললো? আবার বললো ময়না বেতন, মানে কিছুই তো বুঝলাম না, বাবাকে কামলা কেন বলছে?
আহা শোনো শোনো, তুমি ভুল শুনেছো। বাবাকে কেন কামলা বলবে? আমরা জমিদার, জমিদারকে কেউ কামলা বলে নাকি? আমি তোমাকে বিষয়টা বুঝিয়ে বলছি। আমরা তো জমিদার, বাবার আন্ডারে মনে হয় 150 না 200 কামলা আছে, তাই না বাবা?
কি হতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো হয়েছে কি, ওই বাবার যে কামলারা আছে তারা বাৎসরিকভাবে বাবার কাছে কিছু টাকা রাখে। বাবা ওইটা হচ্ছে পেনশন হিসেবে আবার পরবর্তী সময় তাদেরকে দিয়ে দিবে। যেমন ধরো 20,000 টাকা রেখেছে, বাবা যখন উনি বয়স্ক হয়ে যাবে তখন ওনাকে 1 লক্ষ টাকা দিবে। বুঝতে পেরেছো এখন বিষয়টা?
Good, very good. আপনি এত মহৎ, আপনাকে তো নোবেল দেওয়া উচিত বাবা। আপনার এই বিষয়গুলো আমি আর্টিকেলে লিখে গিনেস বুকে পাঠাবো।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা জমিদার বাড়ি যাই।
ঠিক আছে।
সাবধানে সাবধানে, আস্তে আসো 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 আসো।
আচ্ছা, আমরা কি গেটে ঢুকে গিয়েছি?
হ্যাঁ, এই তো তোমার হাতের বাম পাশে আমাদের ঘোড়াশাল, এখানে অনেক ঘোড়া আছে। শুধু তাই না, ডান পাশেও কিন্তু অনেক ঘোড়া আছে। আচ্ছা ঠিক আছে, চলো চলো সামনে সামনে সামনে। এই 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 যে এটা হচ্ছে আমাদের জমিদার বাড়ির কাচারিঘর। এখানে বসে আব্বা অফিসিয়ালের কাজ কাম করে। ধরো এই যে গ্রামের মানুষজন যারা আছে দুঃখী অসহায়, তাদের কি আবদার চাহিদা এগুলো এখানে বসে সব পূরণ করে বাবা, ঠিক আছে? আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের জমিদার বাড়ির বিচার কার্যালয়। সেই যুগে যে দুষ্ট লোকগুলো অন্যায় করতো না, তখন জমিদাররা এখানে তাদেরকে ফাঁসি দিত। আর ঠিক আছে ঠিক আছে, স্যালুট দিতে হবে না, তোমাকে স্যালুট দিচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের মেন বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, ঠিক আছে? চলো আমরা বাড়ির ভেতরে যাই।
এটা তোমাদের ডুপ্লেক্স বাড়ি?
হ্যাঁ। আহ কবিতা তুমি?
হ্যাঁ, আমি চোখে দেখতে পাই। আমি অনেকদিন আগে থেকেই চোখে দেখতে পাই। তোমাকে আমি কিচ্ছু জানাইনি। কারণ কি জানো? কারণ তোমাকে আমার সন্দেহ হয়েছিল, তাই আমি দেখতে চেয়েছিলাম যে তুমি কতটা নিচে নামতে পারো। আমি অন্ধ সেজে তোমার বাড়িতে এসেছি। আচ্ছা, আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তুমিও তো আমাকে ভালোবাসতে, তাহলে কিভাবে পারলে তুমি আমাকে ঠকাতে? তুমি একটা মিথ্যে ঢাকার জন্য 10টা মিথ্যে সাজিয়েছো। তুমি তো আমাকে ভালোবেসেছিলে, তাহলে মিথ্যে কথা বলার কি দরকার ছিল? আমি কি কখনো জানতে চেয়েছিলাম যে তোমার কি আছে না আছে? আমি কি তোমার টাকা পয়সাকে ভালোবেসেছিলাম? তুমি যদি আমার কাছে সত্যি কথাটা বলতে কি আমার ক্ষতি হতো? আমি কি তাতে তোমাকে ভালোবাসতাম না? আরে আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, তোমার সম্পত্তিকে না। আরে তুমি তো কখনো আমাকে ভালোই বাসোনি, তুমি ভালোবেসেছো আমার টাকাকে। তোমার সবকিছু যেহেতু মিথ্যে, তাহলে তোমার ভালোবাসা সত্য তার কি গ্যারান্টি আছে? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে তোমার সাথে আমি আর সংসার করব না, তোমাকে আমি ডিভোর্স দিব।
কবিতা প্লিজ, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি হাজারটা মিথ্যা কথা তোমাকে বলেছি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, এটা সত্য।
চাপ! তোর ওই মুখে ভালোবাসা কথাটা মানায় না। তুই শুধু আমাকে ঠকাসনি, তোর বাবা মাকেও ঠকিয়েছিস। গ্রামের সহজ সরল মানুষদের মিথ্যা বলতে বাধ্য করেছিস। এটা তোদের বাড়ি, জমিদার বাড়ি, তাই না? এখানে ঘোড়াশাল, কত কথাই না তুই বলেছিস। তোর সাথে আর এক মিনিটও আমি থাকবো না, তোকে ডিভোর্স লেটার আমি পাঠিয়ে দেবো।
কবিতা।
বাবা রাসেল, তুই এত মিথ্যাবাদী, এত লোভী, তুই এই মেয়েটার সামনে এত মিথ্যা কেন কইলি?
বাবারে, মিথ্যা কথা বললে সংসার হয় না। দেখছস তোর মিথ্যা কথার ফল, মায়াটা আজকে তোরে ডিভোর্স দিবার চাইলো, মায়াটা চলে গেল বাড়ি সাইডে।
যা আছে এনে সন্তুষ্ট থাক, ভালো হবো, আল্লাহ রহমত করবো।